আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি দক্ষিণ কোরিয়ার Nami Island. দেখুন কি পরিমাণ জ্যামে আমরা আটকে রয়েছি। এখন কিন্তু ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দেখা যাচ্ছে ম্যাপে, বাট সময় লাগবে চব্বিশ মিনিটের মতো। তো মাত্র ওয়ান পয়েন্ট টু কিলোমিটার যাব, এত টাইম লাগবে, তাহলে বুঝুন কি পরিমাণ জ্যাম রয়েছে সামনে। অনেকে দেখুন গাড়ি পার্কিং করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। গাড়ির ভেতরে বসে থাকলে আরো বেশি সময় লাগবে, এজন্য কিন্তু সবাই হেঁটে চলে যাচ্ছে। তো আমরাও ভাবলাম যে এখানে গাড়িটা পার্কিং করি এবং পার্কিং করে আমরা চলে যাব হাঁটতে হাঁটতে। তো আমরা কিন্তু চার হাজার ওন দিয়ে গাড়ি পার্কিং করে এবার হেঁটে এখান থেকে যাচ্ছি Nami Island, যেটা দক্ষিণ কোরিয়ার শরৎকালে খুবই সুন্দর একটা ভিউ আসে এবং এটা কিন্তু সম্পূর্ণ একটা দ্বীপের উপর। তো আমরা কিভাবে গিয়েছি সেখানে সবকিছু দেখাবো আজকের ভিডিওয়, এই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। Nami Island দক্ষিণ কোরিয়ার চুনচন শহরের কাছাকাছি। এটি মূলত গাপিয়ং অঞ্চলে অবস্থিত। অনেকে বাসে করে আসে, তো আমরা কিন্তু গাড়ি নিয়ে আসছি। তো সে গাড়ি পার্কিং করার পরে আমরা চলে আসছি মেন জায়গায়। এখানে দেখুন টিকিট কালেক্ট করতে হবে, তো সবাই কিন্তু লাইনে দাঁড়াচ্ছে। তো এখান থেকে কিন্তু অ্যাপসের মাধ্যমে স্ক্যান করে টিকিট সহজে কাটা যায়, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কম লাগবে। তো সবার মতো আমরাও দাঁড়িয়ে পড়লাম লাইনে। এখান থেকে লাইন ধরে আমরা বোটে উঠবো, বোটে উঠে কিন্তু সেখানে যাব। আজকে আমরা যেখানে যাব সেটা হচ্ছে একটা দ্বীপ, সেই দ্বীপের নাম হচ্ছে নামসান। এই নামসান দ্বীপ পুরাটাই কিন্তু গাছগাছালিতে ভরা। শরৎকাল বিশেষ করে অক্টোবর নভেম্বর মাসে এই গাছের সুন্দর পাতাগুলো রঙিন হয়ে যায়, এটা দেখার জন্য এত মানুষ ভিড় করে রয়েছে। তো আমরা কিন্তু টিকিট কাটার পর স্ক্যানটা দেখিয়েছি, এবার আমাদেরকে ঢুকতে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণে লোক হয়েছে, দেখলে বুঝবেন আশপাশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভিড় করে রয়েছে। সবাই কিন্তু সেই দ্বীপে যাবে। দ্বীপটা অনেক বড়। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, রৌদ্রোজ্জ্বল ছিল, এজন্য ভালোই লাগতেছে। সামনের ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক মানুষ চলে যাচ্ছে বোট থেকে নেমে। এরা কিন্তু নামসান দ্বীপ অলরেডি ঘুরে চলে যাচ্ছে, আর আমরা এই লাইনে দাঁড়িয়ে রয়েছি, আমরা দ্বীপে যাব বলে। তো তো আমাদের বোটও কিন্তু এসে গিয়েছে, আমরা আমাদের লাইনটাও চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এবার বোটে উঠবো বলে। এই যে বোট বা ফেরি রাইড, এটা কিন্তু নামসান দ্বীপে যাওয়ার সব থেকে সুন্দর একটা মাধ্যম এবং এটা কিন্তু অপরূপ সুন্দর এবং মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। তো আমরাও সবাই বোটে উঠে গিয়েছি। সামনে দেখুন আরো অনেক বোট রয়েছে, এগুলা কিন্তু অনেক সুন্দর লাগছে, ভিউটা অসাধারণ, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। সকাল এবং বিকেল টাইমে কিন্তু একটু ঠান্ডা থাকে, সাত থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যেই থাকে। প্রতিদিন কিন্তু এই যাতায়াত ব্যবস্থা থাকে, সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। আপনারা এই টাইমের মধ্যে যে কোনো সময় আসতে পারেন। তো বোটের থেকে কিন্তু দূরের দৃশ্যগুলো আরো অনেক সুন্দর লাগছে। আমরা যে বোটটা উঠেছি এটাই কিন্তু অনেক মানুষ উঠেছে একসঙ্গে, এটা একটু বড় ছিল। এছাড়া ছোট ছোট আরো অনেক বোট রয়েছে যেগুলায় দুইজন তিনজন করে ঘোরাঘুরি করছে।
তো আমাদের দেখুন স্পেসটাও অনেক সুন্দর ছিল। আর এই বোটটা ছিল দুই তলা। তো আমরা এখন যেটাই রয়েছে এটা নিচের তলা। দেখুন নিচের তলায় কি সুন্দর গ্রাউন্ড রয়েছে, এখানে বসারও স্পেস রয়েছে, আবার দাঁড়িয়ে অনেকে সেলফি তুলছে, ছবি তুলছে, কেউ করছে। দুই তলা বোটের আমরা এখন দেখুন দুই তলা থেকে কত সুন্দর দেখাচ্ছে নিচের দিকে।
ভিডিও
তো এই বোটটাই কিন্তু অনেক সুন্দর এবং আশ্চর্যজনক বিষয় হচ্ছে প্রত্যেকটা দেশের পতাকা এই বোটে রয়েছে। দেখুন শুধুমাত্র কোরিয়ানরাই না, দেশ বিদেশের থেকে বিভিন্ন ধরনের পর্যটক আসে এই টাইমে। মূলত এই অক্টোবর নভেম্বরে যে শরৎকাল, এই শরৎকালের ভিউটা দেখতে অসম্ভব সুন্দর লাগে এবং সবাই আসে সেই ভিউটা দেখার জন্য। তো আমরা কিন্তু এসে গিয়েছি, বোটে করে গেলে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে।
জন্য
তো অলরেডি কিভাবে সময়টা চলে গেল বুঝতেই পারিনি। তো আমরা এসে গিয়েছি, এবার আমরা নেমে যাচ্ছি নিচের দিকে। তো আমরা এখন নামসান দ্বীপ যেটা রয়েছে সেখানে কিন্তু যাচ্ছি। তো সবাই কিন্তু নিচের দিকে নেমে আসছে দেখতে পাচ্ছেন, এবং আমরা বোট থেকে নেমে গিয়েছি।
ছি
এবং দেখুন দূরের থেকে দেখা যাচ্ছে এই যে নামসান দ্বীপ, এই দ্বীপের উদ্দেশ্যে কিন্তু আমরা এত মানুষ এসেছি।
ছি
এত বড় একটা দ্বীপ, পুরা দ্বীপটাই শুধু গাছ আর গাছ। দেখুন কি পরিমাণ মানুষ হয়েছে। এই টাইমটাই কিন্তু এই গাছের পাতাগুলো দেখা যায়। এরপরে যখন শীত চলে আসবে, বেশি পরিমাণে ঠান্ডা পড়বে, মানে বরফ পড়া শুরু করবে, তখন কিন্তু গাছে একটাও পাতা থাকবে না।
এ
এজন্য মূলত এই টাইমটাই মানুষ এখানে বেশি ভিড় করে থাকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য, আমরা কিন্তু দ্বীপের মধ্যে এখন দেখতে পাচ্ছেন। এই সাইডটা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন শাটাল গাড়ি রয়েছে। এই শাটাল গাড়িতে যারা বৃদ্ধ এবং বয়স্ক মানুষ রয়েছে তারা উঠে পুরো যে দ্বীপটা রয়েছে সেটা ভ্রমণ করে থাকে।
তো
এত বড় দ্বীপ, আজকে কিন্তু আমরা হেঁটে হেঁটে সবকিছু ঘুরে ঘুরে দেখব। দ্বীপের সাইড দিয়ে কিন্তু সুন্দর লেক চলে গিয়েছে, লেকের ধারের দৃশ্যটা আরো অনেক সুন্দর ছিল। তো এত মানুষ কি বলবো, আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক বেশি এনজয় করেছে আজকের এই দিনটা। চারিদিকে দেখুন গাছ আর গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। এই গাছগুলোর পাতাগুলো দেখুন কি সুন্দর রঙিন হয়ে গিয়েছে।
এই
সাইডে দেখুন বিভিন্ন দেশের পতাকা রয়েছে।
মূলত
মূলত এই দ্বীপের প্রত্যেকটা কোনায় কোনায় সৌন্দর্য। যারা ব্লগার এবং ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য এই জায়গাটা হতে পারে বেস্ট। এই সাইডে দেখুন অনেকে তাঁবু টানিয়ে রেখেছে। সারাদিন ঘোরার পরে রেস্ট করার জন্য সুন্দর একটা মাধ্যমে। সবাই কিন্তু সারাদিন এখানে ঘোরাঘুরি করে এবং রেস্ট করে, তারপর সন্ধ্যার সময় সবাই চলে যায়। ছোট বাচ্চা থেকে শুরু করে ইয়াং জেনারেশন, বৃদ্ধ, প্রত্যেকটা মানুষ এসেছে আজকের এই নামসান দ্বীপে। কি সুন্দর করে পোস্ট নিয়ে এরা কিন্তু ফটোশুট করছে দেখতে পাচ্ছেন। শান্ত নিরিবিলি, পাখির ডাক আর হালকা ঠান্ডা হাওয়া, একদম রোমান্টিক পরিবেশ।
এক
কারা কারা এখানে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আসতে পারেন নাই নেক্সট ইয়ার অবশ্যই আসবেন।
এটা
কিন্তু কোরিয়ানদের একটা ড্রামা স্পটও বলা যায়।
যায়
বিখ্যাত ড্রামা উইন্টার সনেটা, যেটা শুটিং হয়েছিল এইখানে, এজন্য এই জায়গাটা ভক্তদের কাছে অনেক বেশি প্রিয়।
এ
দেখতে পাচ্ছেন দূর থেকে যে কি সুন্দর ঝর্ণার পানি পড়ছে, এটাও কিন্তু সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল। এই সাইডটা দেখুন, বিভিন্ন ধরনের মূর্তি বানিয়ে রেখেছে এবং এই পরিবেশটাও নিরিবিলি ছিল। এটা কফি খাওয়া এবং ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা।
ছিল।
আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই গাছের পাতাগুলো কালার হয়ে গিয়েছে। কালারফুল এই পাতাগুলো দেখতে যে কি সুন্দর লাগছিল, সূর্যের আলোয় ঝলমলে দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। নামসম দ্বীপের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর লেক, যেগুলো দেখতে আরো অনেক চমকপ্রদ এবং সুন্দর। ছবি তোলার জন্য এটা কিন্তু বেস্ট একটা জায়গা। সাধারণত অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের শেষ পর্যন্ত নামি আইল্যান্ডে কিন্তু শরৎকাল থাকে। লেকের মধ্যেও কিন্তু ছোট ছোট বোট চলছে, দেখতে পাচ্ছেন। এই সময়টা মূলত পুরো দ্বীপে রঙে রঙে ভরে ওঠে।
এই
লাল, কমলা, হলুদ এবং সোনালী পাতায় পুরো নামি হয়ে যায় একটা স্বপ্নের দেশ। এ যেন মনে হচ্ছে স্বপ্নপুরীতে চলে এসেছি। তো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, তারপরও ফটোশুট করা বন্ধ নাই।
তো
সন্ধ্যার দৃশ্যটা আরো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের লাইটিং করা রয়েছে, আশপাশটা অনেক সুন্দর ছিল। আমরা নামিতে ঢোকার সময় যেরকম লাইন দিয়ে সারিবদ্ধভাবে ঢুকেছি, বের হওয়ার সময় কিন্তু সেম প্রসেস।
প্রসেস।
প্রত্যেকে আমরা সারিবদ্ধভাবে কিন্তু বোটে উঠে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন অনেক রাত হয়ে গিয়েছে, তারপরও আমাদের বোটটাকে কি সুন্দর করে রানীর মতো করে সাজিয়ে রেখেছে। নামি ওয়ার্ল্ড বা Nami Island, এই জায়গাটা সত্যি ছিল অসাধারণ এবং নতুন এক্সপিরিয়েন্স আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যাওয়ার সময় যেহেতু রাত হয়ে গিয়েছে, তো আশপাশে কিন্তু যেহেতু নদী আমরা পার হব, তো ঠান্ডা লাগছিল, এই জন্য প্রত্যেকে কিন্তু সবাই এখানে দাঁড়িয়েছিল, because এখানে কিন্তু হিটার চালানো ছিল, যার ফলে এই জায়গাটা অনেক গরম ছিল। তো এখানে দাঁড়ালে তো আর ভিডিও করা যাবে না, এই জন্য চলে এলাম আমরা বাইরে। বাইরে দূর থেকে দেখুন কত সুন্দর লাগছিল, এই যে রাত্রের দৃশ্যটা আরো ছিল মনোমুগ্ধকর। কেউ দাঁড়িয়ে আছে ভেতরে এবং কেউ বা দাঁড়িয়ে রয়েছে বাইরে।
তো
বোটে ওঠার পরে বোট থেকে দূরের দৃশ্যটা আরো সুন্দর লাগছিল। প্রত্যেকটা জায়গায় ছিল লাইটিং করা, লাল হলুদ লাইটিংটা দেখতেও সুন্দর লাগছিল।
ছিল।
লাইটটা যখন পানির উপর পড়ছিল তখন আরো বেশি সুন্দর লাগছিল। দূর থেকে বোটগুলো দেখতে পঙ্খিরাজের মতোই লাগছিল, যেগুলো অনেক বেশি সাজুগুজু করা ছিল। তো আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, এবার বোট থেকে নামার পালা। দেখুন প্রত্যেকে কিন্তু নিয়ম মেনে সারিবদ্ধভাবে নিচের দিকে নেমে যাচ্ছে। এবার আমরাও আমাদের বোট থেকে নেমে যাব সেম প্রসেসে। তো ফাইনালি আমরা বোট থেকে নেমে গিয়েছি এবং হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি যেখানে আমাদের গাড়ি পার্কিং করেছি। তো আজকে কিন্তু ভীষণ এনজয় করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে আজকের এই দিন।
ছিলাম।
দেখুন আশপাশে কি পরিমাণ মানুষ হয়েছে, প্রত্যেকে যে যার বাসায় চলে যাচ্ছে। আশপাশে বিভিন্ন ধরনের ছোট ছোট লাইট, ভাস্কর্য এবং কাঠের সাজসজ্জা রয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একেবারে রাস্তার ধারে চলে আসছি। এবার রাস্তার এখান থেকে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট দেখাবো আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোরিয়া মুসলিম ফেডারেশন হালাল কমিটি। এখানে কিন্তু সকল ধরনের হালাল ফুড পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে এখানে।
প্রত্যেকটা রেস্টুরেন্ট কিন্তু খোলা রয়েছে, দেখতে পাচ্ছেন। দিনে Nami Island সুন্দর, কিন্তু রাতে এর সৌন্দর্য আরো গভীর এবং অনুভবময়।
তো।
কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।